হ্যালো সবাইকে, welcome back to Esha's Eye View. এটা ছিল আমার প্রথমবারের মতো বিদেশের মাটিতে বাইক চালানো। যারা আমাকে চেনেন জানেন তারা তো জানেনই যে আমি একজন ছোটোখাটো বাইক রাইডার, বাট অনেক ফলোয়ার্সরাই জানেন না যে আমি বাইক চালাতে জানি and I have a scooty.
The castle of love just for you.
দক্ষতা এমন এক জিনিস যেটা কখনোই বিফলে যায় না। যেমন আমরা যখন থাইল্যান্ডে যাই, আমার এই দক্ষতাটা অনেক কাজে দিয়েছে।
You. No storm can break what we pursue.
Skill এমন এক জিনিস যা কখনো না কখনো কোনো না কোনো সময় আপনার লাইফে কাজে দিবেই। যেমন থাইল্যান্ডে বিভিন্ন জায়গায় আপনি কোনো ধরনের ট্রান্সপোর্টেশন পাবেন না, গাড়ি বা হচ্ছে বাইক চালানো জানতে হবে আপনার যদি রেন্টে নিতে হয়, কারণ ওইখানে আমাদের দেশের মতো রিক্সা বা এরকম কিছু নাই, পায়ে হেঁটেই যেতে হয় যদি এখান থেকে ওইখানেও যেতে হয়। এবং বাইক থাকার কারণে আমরা বিভিন্ন জায়গায় আমরা আমাদের মতো করে ঘুরতে পেরেছিলাম। যদি গাড়িও রেন্ট করতাম আমরা আমরা কিন্তু এভাবে ঘুরতে পারতাম না। আর যেই সুন্দর ওয়েদার, যেই সুন্দর রাস্তা দিয়ে আমরা হচ্ছে রাইড করেছি, বিভিন্ন জায়গা দেখেছি, সেটা একমাত্র বাইক দ্বারাই সম্ভব ছিল।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ।
এখন যেই শহরটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে থাইল্যান্ডের ক্রাবিতে।
আসলে আসুক তুফান।
মাত্র দুইশো বাত দিয়ে আমরা একদিনের জন্য একটা বাইক রেন্ট করেছিলাম।
Hurricane can break our
আমার হাজব্যান্ড কিন্তু বাইক চালাতে জানে না, সো আমিও যদি বাইক চালাতে না জানতাম তাহলে আমাদের এত সুন্দর একটা জার্নি হতো না ক্রাবিতে। আমাদের সাথে বাইক থাকার জন্য আমরা রাত বিরাতে বের হতে পেরেছিলাম, বিভিন্ন মার্কেট এক্সপ্লোর করতে পেরেছিলাম, এক বিচ থেকে আরেক বিচে যেতে পেরেছিলাম, যেটা আমাদের লোকাল ট্রান্সপোর্টেশনে সম্ভব ছিল না। ইভেন ওইভাবে লোকাল ট্রান্সপোর্টেশন আমরা দেখিও নি।
করেছি আমি মঞ্জিল ভালোবাসা।
একটা ছোট্ট ঘটনা মনে পড়ে গেল বাইক রেন্টের বিষয়ে। যেহেতু আমরা বাইক রেন্ট নিয়েছিলাম এবং আমাদের বাইক রেন্ট নিতে হয়েছিল আমাদের পাসপোর্ট জমা রেখে, সো আমি অনেক টেনশনে ছিলাম। রাস্তার পাশে আমরা বাইক রেখে যখন বিভিন্ন জায়গায় যাচ্ছিলাম, খেতে যাচ্ছিলাম, অ্যান্ড সবচেয়ে বেশি টেনশন কাজ করেছে তখন যখন রাতে বেলা আমি আমার হোটেলের বাইরে বাইক রেখে আমরা একেবারে ফাইনালি ঘুমাতে গিয়েছিলাম তখন। যদিও সবার বাইকই হোটেলের বাইরেই ছিল, তারপরও আমার ভয় লাগছিল। রবির কেন যেন কোনো ভয় লাগছিল না।
বন্ধু গো, You're my ride
তো এনিওয়ে আমি রাত্রেবেলা ঘুমালাম তিন চার ঘন্টা। আমার খুব সকালে ঘুম ভেঙে গেছে শুধুমাত্র বাইকের চিন্তায় যে বাইকটা আছে কিনা হোটেলের বাইরে। যেহেতু পাসপোর্ট হচ্ছে ওদের কাছে জমা দেয়া ছিল, সো আমার কাছে অনেক রিস্ক মনে হচ্ছিল। অ্যাকচুয়ালি রিস্কের কিছু নাই, কিন্তু আমার আসলে ভয় লাগছিল, কারণ ঢাকাতে আমার বাইক রেখে কোথাও গেলে আমার হেলমেটটা পর্যন্ত চুরি হয়ে যায়, আমার আয়নাটা পর্যন্ত ভেঙে নিয়ে যায়। বাট ওই জায়গাটা এত বেশি সেফটি অ্যান্ড সিকিউর ছিল, এ ধরনের কোনো প্রবলেম হয় নাই। তবুও আমি ভয়ের চোটে ঘুম থেকে উঠে যাই অ্যান্ড নিচে গিয়ে দেখি আমার বাইকটা আছে। রবি তখনও রুমে ঘুমাচ্ছিল এবং তখনও অন্ধকার, লাইক সাড়ে চারটার মতো বাজে। আমি তখন হচ্ছে ওই সময় যেহেতু নিচে নেমে গিয়েছিলাম, আমি ভাবলাম তাহলে আমি বিচে একটু ঘুরে আসি। সো রবিকে ঘুমে রেখেই এবং আমি হেঁটে হেঁটে বাইকের চাবিটা আমি নিয়ে নামিনি, তো আমি হেঁটে হেঁটেই সকালবেলা হচ্ছে বিচে চলে গিয়েছিলাম। এবং ওইটার ভিডিও কিন্তু অলরেডি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য কমেন্ট সেকশনেও লিঙ্কটা দিয়ে রাখবো ভিডিও। সো ফাইনালি এটাই বলতে চাই যে যে কোনো স্কিলই লাইফে অনেক প্রয়োজন হয়, অনেক কাজে দেয়। আমি যে কোনো নতুন কিছু শিখতে পছন্দ করি। আমি আরও আর কিছু শেখার ইচ্ছা আছে, যেমন গাড়ি চালানোটা এখনও আমি ঠিকমতো পারি না, ওইটা আমি শিখে নিব। রবি যেমন বাইক চালাতে পারে না, ওইটা আমি রবিকে শিখিয়ে দিব। ব্যাপারগুলো এরকম আর কি। অ্যান্ড রবি আমাকে তখন খুব অ্যাপ্রিসিয়েট করছিল অ্যান্ড ও বলছিল যেহেতু তুমি আমাকে এখানে বাইকে চড়িয়েছো, আমি তোমাকে কখনো কোনো দেশে গিয়ে গাড়িতে চড়াবো। কিন্তু I hope ততদিনে আমি গাড়ি চালানোটাও শিখে শিখে নিব।
রয়েছি
যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
না কভু এই বাঁধন, আসলে আসুক।